Gramer Mela যেন বাংলার প্রাণ, তার সাংস্কৃতিক আর ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। প্রতি বছর বৈশাখ মাস এলেই গ্রামের মাঠ জুড়ে বসে এই মেলা। চারিদিকে উৎসবের আমেজ, যেন পুরো গ্রাম প্রাণ ফিরে পায়। মেলায় দেখা যায় নানান রকম দোকান, মাটির পুতুল, কাঠের খেলনা, বাঁশের বাঁশি, চুড়ির ঝনঝনি, আর আছে নাগরদোলা। সব একত্রে যেন এক জাদুকরী দুনিয়া। এই মেলা শুধু একটি উৎসবই নয়, এ হলো বাংলার মাটির গন্ধ, মানুষের প্রাণ আর আমাদের শিকড়ের টান। যতদিন বাংলা থাকবে ততদিন থাকবে এই মেলাগুলোর প্রাণবন্ত স্মৃতি। আজকে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো এই গ্রাম বাংলার মেলা। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। তো সবাই কি অবস্থা, ভালো আছেন, সুস্থ আছেন? আজকে আমরা আসছি দোহার নবাবগঞ্জ উপজেলার নয়নশ্রী ইউনিয়নের বকচর, তুইতাল বকচর এলাকায়। এখানে আসছে আমরা মেলায়। তো এটা গ্রাম্য মেলা, আজকে বৈশাখীর দিন, প্রথম দিন, এর জন্য মেলায় আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে তুইতাল বাজার, আর আছে হচ্ছে এই এখানে একটি ব্রিজ হওয়ার কথা ছিল, তো কোনো একটা সমস্যার কারণে ব্রিজটি হয়নি। তো ওই পারে মেলা। তো চলেন আমরা এখান দিয়ে হেঁটে পার হয়ে মেলার দিকে চলে যাই। টাকা কি পার দিতে হয় না ওপার? ওইখানে পাঁচ টাকা দিয়ে পার হয়ে যেতে হয়। তো এই সময় এখানে ব্রিজ হওয়ার কথা ছিল, কোনো এক প্রবলেম থাকার কারণে এখান দিয়ে ব্রিজ হয় নাই, যে কারণে আমরা এখন নদীর ইছামতি নদীর উপর দিয়ে এই বাঁশের কাঠের সাঁকো দিয়ে পার হচ্ছি। ওই সামনেই মেলা। চলেন আপনাদেরকে মেলায় গিয়ে দেখাই।
মেলা, এই একটি শব্দেই যেন লুকিয়ে আছে গ্রামের প্রাণ। আর মেলার সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন? খাবার। চলুন একটু হেঁটে দেখা যাক কি কি খাবার পাওয়া যাচ্ছে এই গ্রাম্য মেলায়।
দেখতেই পেলেন কত রকম খাবার পাওয়া যাচ্ছে মেলায়। জুস থেকে শুরু করে জিলাপি, নিমটি থেকে শুরু করে মাঠা, এ যেন এক স্বাদের উৎসব। মেলা মানেই শুধু আনন্দ নয়, মেলা মানেই পেট পুড়ে খাওয়ার এক রাজ্য। আপনার পছন্দের খাবার এখানে কোনগুলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই মেলাটি কিন্তু একদিনের নয়, চার থেকে পাঁচ দিন ধরে জমে ওঠে এই প্রাণের উৎসব। দিনভর চলতে থাকে হই হুল্লোড়, আর সন্ধ্যা নামলেই চারপাশটা আলোকময় হয়ে ওঠে। এক এক দিন এক এক রকম আয়োজন, আর প্রতিদিন নতুন নতুন দোকান, নতুন নতুন মুখ আর নতুন নতুন খাবার। যেন প্রতিদিনই এক একটা নতুন আনন্দের গল্প লেখা হচ্ছে এই মেলায়।
মেলার ভেতর হঠাৎই কানে আসে বাচ্চাদের চিৎকার। না না, কান্নার নয়, এ যেন খুশির চিৎকার। চোখ মেলে দেখলেই দেখা যাবে একপাশে ঘুরছে রঙিন নাগরদোলা। উঁচুতে উঠে কেউ হাত নাড়ছে, কেউ বা আবার নিচে নেমে মায়ের আঁচল আঁকড়ে ধরে বসে আছে ভয়ে ভয়ে। আবার কেউ দুহাত ছুড়ে বলছে, আরেকবার প্লিজ, আরেকবার। এই নাগরদোলা চড়ার আনন্দটাই যেন অন্যরকম। এই মেলার সবচেয়ে বড় আর ব্যতিক্রম আকর্ষণ গাছ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মেলায় বিক্রি হয় নানান রকম ফুল, ফল আর ওষুধি গাছ। সাজানো আছে নার্সারির মতো করে। কেউ কিনেছেন গোলাপ গাছ, কেউ আবার আম লিচু, কেউ কেউ কিনছেন তুলসী, অ্যালোভেরা, পুদিনা, মেহেদি। এই চেনা নামগুলো অচেনা কিছু গাছও দেখা যায়, যেগুলোর সাথে জড়িয়ে আছে গ্রাম বাংলার ঐতিহ্য আর ঘরোয়া ঔষধির গল্প। শুধু গাছ কেনা নয়, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখে নিচ্ছেন কিভাবে গাছের চারা রোপণ করতে হয়, কিভাবে যত্ন নিতে হয় আর কোন গাছ কোন রোগের উপকারী। মেলার খাবার যেমন পেট ভরায়, তেমনি এই গাছগুলো মন ভরিয়ে দেয়, প্রকৃতির কাছাকাছি নিয়ে যায় আমাদের।
মেলা ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা হয়ে গেল টেরই পাইনি। তাই ভাবছিলাম কিছু খাওয়া দরকার, তাই চলে গেলাম এক হালিম চটপটির দোকানে। নিয়ে নিলাম হালিম। তিনজনে মিলে হালিম খেলাম। হালিমের স্বাদটা ছিল অসাধারণ। চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি লাইক করে দিবে এবং ফলো করে দিবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।